হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলেই জানেন খুব সম্প্রতি মুক্তি পেয়েছে আফরান NISHO অভিনীত, শিহাব শাহীন পরিচালিত, তমা মির্জা অভিনীত বাংলাদেশের আপকামিং সিনেমা DAAGI টিজার, যে ছবিটা অ্যাকচুয়ালি মুক্তি পাবে এই বছর ঈদে, জাস্ট কয়েকদিন বাদে SHAKIB KHAN এর BORBAAD-এর সঙ্গে বক্স অফিসে ক্ল্যাশ হচ্ছে, সিয়াম আহমেদের জঙ্গলির সঙ্গে বক্স অফিসে ক্ল্যাশ হচ্ছে। আমি খানিকক্ষণ আগেই অ্যাকচুয়ালি একটা ভিডিও ড্রপ করেছি, যে ভিডিওর মধ্যে আমি আলোচনা করেছি আফরান NISHO স্ক্রিন প্রেজেন্স নেই, সেই যে সমালোচনাটা সোশ্যাল মিডিয়াতে তাকে কেন্দ্র করে তৈরি হয়েছে সেই ব্যাপারে আমি কিছু কথাবার্তা বলেছি এবং সেখানে আমি নানান কথাবার্তা মেকারদেরকে নিয়েও বলেছি যে তারা পার্টিকুলারলি ছবিটা কীভাবে প্রমোট করছে, কিংবা টিজারের মধ্যে তারা যে এন্ট্রি শট রেখেছে, যে একটা হিরোইজম দিতে গেছে, একটা লার্জার দ্যান লাইফ ব্যাপার আফরান NISHO প্রেজেন্টেশনে রাখতে গেছে, সেটাকে কেন্দ্র করে কি সমস্যা হচ্ছে না হচ্ছে, আমি সেগুলো নিয়ে কথাবার্তা বলেছি। কিন্তু সেটা তারা কেন করেছে? অ্যাকচুয়ালি আগের যে ভিডিওটা আমি করেছি সেটারই ফলো আপ ভিডিও হচ্ছে এটা, মানে সেই আলোচনাটার সঙ্গে সঙ্গে এই আলোচনাটা কোথাও একটা হওয়া দরকারি যে মেকারদেরও কিন্তু একটা পয়েন্ট অফ ভিউ রয়েছে। দেখবেন আপনারা আপনারা চারিদিকে সোশ্যাল মিডিয়া খুলে দেখে নিন, DAAGI টিজারকে নিয়ে যেখানেই আলোচনা হচ্ছে দশটা কমেন্টের মধ্যে চার পাঁচটা কমেন্ট আপনারা এরকম পেয়ে যাবেন যেখানে DAAGI-কে নাটক বলা হচ্ছে, যেখানে DAAGI-কে সিনেমা বলাই হচ্ছে না। এখন DAAGI কি সত্যিকারের নাটক? দেখুন, বিষয়টা হচ্ছে যে ছবির মধ্যে হিরোকে হিরোর মতন করে দেখানো হবে না, সেই প্রেজেন্টেশনটা থাকবে না, অর্থাৎ একটা রোমান্টিক গান থাকবে, নায়ক থাকবে, নায়িকা থাকবে, প্রেম থাকবে, অ্যাকশান, একটা মারপিট, রক্তারক্তি থাকবে, হ্যাঁ, সেই ছবি হচ্ছে অ্যাকচুয়ালি সিনেমা। তাছাড়া অন্য যে সমস্ত গল্প নিয়ে আর কি ছবি, গল্পধর্মী যে সিনেমাগুলো, কন্টেন্ট ভিত্তিক যে ছবিগুলো, সেগুলো কোথাও একটা সিনেমা নয়। এই জিনিসটা ফ্যামিলি ড্রামা জনরার সঙ্গে কোথাও একটা আমাদের এপার বাংলাতে হয় যে ফ্যামিলি ড্রামা ছবি মানেই সেটা হচ্ছে একটা খাটো ছবি, সেটা ছবিই নয়, সেটা সিরিয়াল। সব ক্ষেত্রে যে ফ্যামিলি ড্রামা একটা সিরিয়ালের মতো করেই আমাদের এপার বাংলাতে বানানো হয় তা নয়, কিন্তু ফ্যামিলি ড্রামা জনরাটাই তো সিরিয়াল নয়, এটা তো হতে পারে না। সিনেমাপ্রেমী দর্শকরা সেটা তো আশা করি বোঝে কোনটা সিরিয়াল আর কোনটা ফ্যামিলি ড্রামা জনরা সিনেমা, এই দুটোর মধ্যে কিন্তু তফাৎ রয়েছে। তফাৎটা হচ্ছে মেকিংয়ে। এখন সেই মেকিং সম্পর্কে অনেকের আন্ডারস্ট্যান্ডিং নেই, সেটা অনেকে ভালোভাবে বোঝে না, যে কারণে তারা ফ্যামিলি ড্রামা ছবি দেখলেই সেটাকে সিরিয়াল বলে দাগিয়ে দেয়। এই জিনিসটা আমাদের এপার বাংলাতে হয়, সেম জিনিসটা এখন বাংলাদেশের ক্ষেত্রেও দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু তাদের সব থেকে বড় সুপারস্টার SHAKIB KHAN এমন কিছু ছবি করছে, তুফান, তার পরবর্তীতে BORBAAD, যে ছবিগুলোতে একটা লার্জার দ্যান লাইফ প্রেজেন্টেশন আমরা তা দেখতে পাচ্ছি, যে কারণে সুপারস্টার মানেই বা বড় অভিনেতা মানেই তার ছবি আসছে মানে সেই সার্টেন জিনিসপত্রগুলো থাকতে হবে যেগুলো SHAKIB KHAN-এর ছবির মধ্যে থাকছে। যদি সেগুলো না থাকে তাহলে সেটা হয়ে যাচ্ছে কোথাও একটা নাটক, কম বাজেটের একটা কিছু, একটা সিনেমা হলে মুক্তি দেওয়ার মতন যোগ্য কন্টেন্ট নয়, অ্যাটলিস্ট অডিয়েন্সের বক্তব্য সেরকমটাই। আমি তো এই ধরনের কোনো বক্তব্যকে সত্যি বলতে সাবস্ক্রাইব করি না। একটা ছবির সাবজেক্ট, একটা ছবির গল্প, সেই সাবজেক্টটার মেকিং কী হবে সেটা ডিকটেট করে দেয়। হ্যাঁ, আপনারা এটা বলতে পারেন যে লুক অ্যান্ড ফিল ওয়াইজ কোথাও একটা চরকির যে ওয়েব সিরিজগুলো হয় সেটার সঙ্গে কোথাও একটা সিমিলার দেখাচ্ছে, খুব যে সেটার থেকে আলাদা, খুব যে different look and feel wise সেটা নয়, সেই সমালোচনাটা করা যেতে পারে। কিন্তু তার মানে এটা নয় যে কন্টেন্টটাকে নাটক বলে দাগিয়ে দেবো। মানে সার্টেন কিছু এলিমেন্ট যেগুলো কমার্শিয়াল ছবির মধ্যে, মেইন স্ট্রিম ছবির মধ্যে, সুপারস্টারদের ছবির মধ্যে থাকে, সেগুলো নেই মানেই সেটাকে নাটক বলে দাগিয়ে দেওয়া, এই জিনিসটা একেবারেই ঠিক নয়। যদি ক্রিটিসিজম করতে হয় তাহলে সঠিক ভাষার ব্যবহার করে সঠিক জায়গায় ক্রিটিসিজমটা করতে হবে, যে চরকির অনেক ওয়েব সিরিজের সঙ্গে লুক অ্যান্ড ফিল সেম লাগছে। এবার এটা কি শুধুমাত্র চরকির প্রবলেম? ব্যাপারটা কিন্তু সেরকম নয়। এই জিনিসটা হইচইয়ের ক্ষেত্রে হয়, আপনারা দেখবেন বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে অ্যাকচুয়ালি হয় যে তাদের যে অরিজিনাল কাজগুলো, মানে তাদের যে ওয়েব ফিল্মগুলো হোক বা ওয়েব সিরিজগুলো হোক, সেগুলো লুক অ্যান্ড ফিল ওয়াইজ কোথাও একটা এক হয়, কোনো ডিফারেন্স খুঁজে পাওয়া যায় না। পোস্ট প্রোডাকশন যেহেতু একই জায়গাতে হয়, যে কারণে তারা একটা সার্টেন কাইন্ড অফ টেমপ্লেট রয়েছে, সেই অনুযায়ী তারা ডেলিভার করে। তো সেইটা একটা প্রবলেম হয়তো দাগির ক্ষেত্রে। অনেকে যদি সেটাকে আলাদা করে অ্যাড্রেস করতে চায় তাহলে তারা করতে পারে, আমি তাদের সঙ্গে খুব একটা বেশি দ্বিমত পোষণ করবো না। কিন্তু তার মানে এটা হতে পারে না যে সেটাকে আমরা সিনেমা হিসেবে লেবেলই দেবো না, সেটাকে আমরা সিনেমা হিসেবে অ্যাড্রেসই করবো না। মানে কোনটা সিনেমা হলে মুক্তি পেতে পারে আর কোনটা সিনেমা হলে মুক্তি পেতে পারে না, কত বাজেট হওয়া দরকার তবেই সেটাকে আমরা সিনেমা বলবো, কত বাজেটের থেকে নিচে হলে অর্থাৎ কম বাজেটের হলে সেক্ষেত্রে আমরা সেটাকে নাটক বলবো বা সেটাকে আমরা সিরিয়াল বলবো। এটা অ্যাকচুয়ালি ঠিক করে দেওয়ার আমরা কে? মানে একটা ছবি দেখবার পরবর্তীতে টিজার দেখে তো প্রথম কথা এত কথা বলাই যায় না, ট্রেলার দেখে এত কথা বলাই যায় না, কয়েকটা গান দেখে এত কথা বলাই যায় না, ছবিটা দেখতে হবে, সেখানে মেকিংটা কী রয়েছে সেটা দেখতে হবে, তবে গিয়ে পরিষ্কার বুঝতে পারা যাবে যে অ্যাকচুয়ালি এই ছবিটা সেটা কি আমরা ওয়েব কন্টেন্টের মতো বলতে পারি। হয়তো আমরা ছবি দেখবার পরবর্তীতে এই যে ক্রিটিসিজমটা হচ্ছে, আমিও তো সেটার সঙ্গে একমত হলাম। ছবি না দেখে আমি কোনো কমেন্ট করতে প্রস্তুত নই, আমি পক্ষেও কমেন্ট করবো না, আমি বিপক্ষেও কমেন্ট করবো না, ছবিটা দেখতে হবে, তবে বুঝতে পারা যাবে যে সাবজেক্টটা যারা ডিমান্ড করছে সেটা মেকাররা দিয়েছে নাকি মেকাররা একটা ওয়েব কন্টেন্টের মতো করে তৈরি করেছে পুরো বিষয়টাকে। শিহাব শাহীন একজন এমন পরিচালক যে মূলত ওয়েব কন্টেন্ট বানিয়েছে নিজের কেরিয়ার জুড়ে, নাটক বানিয়েছে সে প্রচুর, এবং সে একজন এক্সপিরিয়েন্স পরিচালক, কিন্তু সে যে বড় পর্দার জন্য প্রচুর ছবি বানিয়েছে ব্যাপারটা সেরকম নয়। তো হতেই পারে যে শিহাব শাহীনের কন্টেন্ট দেখে আমার মনে হলো যে এটা ঠিক বড় পর্দার জন্য সুটেবল নয়, এটা খানিকটা ওয়েব কন্টেন্টের মতোই, এটা খানিকটা মানে ওয়েব ফিল্ম ওয়েব সিরিজের মতোই। যদি সেটা মনে হয়, আমরা যখন সিনেমাটা দেখতে পাবো, আমরা তো ঈদের সময় ছবিটা হয়তো দেখতে পাবো না, পরে দেখতে পাবো, আমি সেক্ষেত্রে যখন রিভিউ করবো ডেফিনেটলি সমালোচনা করবো, কিন্তু সেটা করবার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে ছবিটা দেখা অবধি। এই বিষয়গুলো ছবি দেখবার পরবর্তীতে আলোচনা করা যায়, টিজার দেখে শুধুমাত্র আলোচনা করা যায় না। ছবিটার গল্প সম্পর্কে এখন অবধি কিছুই বুঝতে পারা যাচ্ছে না, যেখানে গল্প বোঝা যাচ্ছে না, সাবজেক্ট বোঝা যাচ্ছে না, তার মেকিং নিয়ে তার ট্রিটমেন্ট নিয়ে কমেন্ট করা সত্যিই যায় কি? হ্যাঁ যায়, হ্যাঁ ডেফিনেটলি যায়, যদি খুবই বিলো অ্যাভারেজ হয়, একদম দেখেই বোঝা যাচ্ছে যে ভাই এটা তো এটা তো খুব বাজে কিছু হবে। মানে ধরুন একটা কমার্শিয়াল ছবি, একটা মেন স্ট্রিম ছবি, যার সুপারস্টার সে একটা মাসি ফিল্ম আনছে, এবার সেখানে আপনি বুঝতে পারছেন যে যে স্কেলটা দরকার সেই স্কেলটা নেই, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে, তখন সেটাকে নিয়ে আলোচনা করা যায় যে আরও বড় বাজেটের হতে পারতো, কোথাও একটা ল্যাক অফ বাজেটটা ধরা পড়ছে টিজারের মধ্যে ট্রেলারের মধ্যে দেখে বোঝা যাচ্ছে যে ভাই হ্যাঁ এটা আর একটু ডিমান্ড করছিল, সেটা মেকার এখানে due to lack of budget তারা প্রোভাইড করতে পারেনি, সেটা একটা সম্পূর্ণ আলাদা ডিবেট। কিন্তু দাগির টিজার কিন্তু সেরকম কোনো টিজার হয়নি যেখানে বিষয়টাকে নিয়ে এত বড় করে সমালোচনা করতে হবে। হ্যাঁ সিনেমা প্রেমী শিক্ষিত দর্শকরা যদি বলে যে হ্যাঁ লুক অ্যান্ড ফিল একটা রিপিটেশন চরকির কন্টেন্টগুলোতে দেখতে পাওয়া যাচ্ছে, সেটা নিয়ে আলোচনা সমালোচনা অবশ্যই হতে পারে, কিন্তু যদি একটা নেগেটিভিটি করবার জন্য, জাস্ট একটা ফ্যান বেসের টক্সিসিটি করবার জন্য, আমার মনে হয় না সেটা ঠিক জিনিস। নাটক বলে খিল্লি করা আর একটা ওয়েব প্ল্যাটফর্মের বেশ কিছু কন্টেন্টে পরপর একটা রিপিটেশন লুক অ্যান্ড ফিলে দেখতে পাওয়া যাচ্ছে, সেটাকে নিয়ে একটা আলোচনা সমালোচনা তৈরি করা, একটা সুস্থ এনভায়রনমেন্ট, সেটার মধ্যে কিন্তু তফাৎ রয়েছে। ইন্টেনশনের মধ্যে অ্যাট the first place তফাৎ রয়েছে। সেই ইন্টেনশনটা পরিষ্কার সোশ্যাল মিডিয়াতে পোস্ট কিংবা কমেন্ট দেখে বুঝতে পারা যায় এবং আমার মনে হয় সেটা সকলেই বুঝতে পারে। তো এটাকে নিয়ে সত্যি বলতে বিশাল মাথা ঘামানোর দরকার নেই। এবং হলে গিয়ে যে জিনিসটা আমি আগেও বলেছি, আপনি যখন একবার হলে ঢুকবেন, যদি সাবজেক্টটা যেটা ডিমান্ড করছে সেই মেকিং যদি থেকে থাকে, তাহলে অডিয়েন্সের কিচ্ছু জাস্ট যাবে আসবে না। তারা গল্পটা দেখবে, যদি একটা এঙ্গেজিং চিত্রনাট্য হয় তারা হলে বসে মজা পাবে। ছবিটার গল্পটা যেটা অ্যাকচুয়ালি অডিয়েন্সকে ফিল করাতে চাইছে পরিচালক, অডিয়েন্স সেটা ফিল করবে। যদি সে সফল হয় সেক্ষেত্রে হল থেকে অডিয়েন্স বেরোবে, ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হবে। যদি সে সফল না হয় ওয়ার্ড অফ মাউথ সেক্ষেত্রে স্ট্রং হবে না। এই যে আলোচনাগুলো টিজার ট্রেলার বেরোনোর পরবর্তীতে এখন তৈরি হয়, মানে আজকাল বিভিন্ন ছবির ক্ষেত্রেই সত্যি বলতে বড় বড় সুপারস্টারদের, বড় বড় অভিনেতাদের ক্ষেত্রে তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে, সেগুলো অ্যাকচুয়ালি কিন্তু ছবিটা মুক্তি পাওয়ার পর ধোপে টেকে না, মানে সেগুলো আর ম্যাটারই করে না। আর শুধুমাত্র আজকে যারা দাগিকে নাটক বলছে তারাই যে দর্শক বাংলাদেশে, তারাই যে হলে যায় ছবিটা দেখে টিকিটটা কেটে, ব্যাপারটা তো সেরকম না। তার বাইরে একটা হিউজ দর্শক শ্রেণী রয়েছে যারা ভালো গল্পের খোঁজে থাকে, ভালো কন্টেন্ট চায় দেখতে, তারা বড় পর্দায় গিয়ে তাদেরকে যদি দাগি সিনেমাটা প্রপারলি খুশি করতে পারে, তাদেরকে এন্টারটেন করতে পারে, এঙ্গেজ করতে পারে, সেক্ষেত্রে দাগি বক্স অফিসে সফলতা পাবে। এত চিন্তা সত্যি বলতে এগুলোকে নিয়ে কোনো কারণ রয়েছে বলে আমি মনে করছি না। এবং যেখান থেকে অ্যাকচুয়ালি আমি আজকের ভিডিওটা শুরু করেছিলাম, এই ভিডিওটা সেখানেই ফিরে যাচ্ছি। এই যে একটা লার্জার দ্যান লাইফ প্রেজেন্টেশন, একটা গল্প নির্ভর ছবি হওয়া সত্ত্বেও একটা ফলো শট রাখা, ব্যাক শট রাখা, তারপর একটা এক্সট্রিম ক্লোজ আপ, সেখানে একটা ফেস রিভিল হওয়া হিরোর, কেন এগুলো করা হচ্ছে মেকারদের এন্ড থেকে পরিষ্কার বুঝতে পারছেন আপনারা? তারাও জানে বাংলাদেশের এই সোশ্যাল মিডিয়ার দর্শককে তারাও খুব ভালো মতো বোঝে যে কী অ্যাকচুয়ালি আলোচনা হবে, কী অ্যাকচুয়ালি সমালোচনা হবে। যদি সেই জিনিসগুলোকে বাদ দিয়ে একটা প্রপার টিজার ট্রেলার, যেটা একটা গল্প নির্ভর ছবির হওয়া উচিত, সেরকমটা তারা ডিজাইন করতো, NISHO-কে একটা বসের মতো করে প্রেজেন্টেশন, হিরোর মতন করে প্রেজেন্টেশন, সেটাকে এলিমিনেট করে, মানে যেটার কথা অ্যাকচুয়ালি আমি আগের ভিডিওতে বলছিলাম, তাহলে তো এটাকে আরও বেশি করে নাটক বলা হতো, আরও বেশি করে এটাকে নিয়ে খিল্লি হতো। আমি আগের ভিডিওতেই বলছিলাম, আবারও একবার মনে করে দিই, চঞ্চল চৌধুরী প্রচুর সাকসেস পেয়েছেন। আজকে হাওয়ার মতো একটা ছবি, মনপুরার মতন একটা ছবি, আয়নাবাজির মতন ছবি, সেখানে কি এমন রয়েছে যেগুলো ধরুন বরবাদের মধ্যে রয়েছে, তুফানের মধ্যে রয়েছে, সেম জিনিসপত্র কি ওই ছবিগুলোর মধ্যে দেখতে পাওয়া যায়? ওই মেন স্ট্রিম ছবির মধ্যে যে এই এই জিনিসপত্রগুলো, টিপিক্যাল জিনিসপত্রগুলো, এই ফর্মুলাগুলো কোথাও একটা মেনটেন হতে হবে, তবেই ছবি বক্স অফিসে সফলতা পাবে। বাংলাদেশের ইতিহাস কিন্তু সেই কথা বলছে না। অতএব আমার মনে হয় না যে সেগুলো থাকলে তবেই সেটা সিনেমা, আদারওয়াইজ নাটক, এই ডিবেটটা তৈরি হওয়া উচিত নয়। আপনাদের কি মতামত এই পুরো বিষয়টাই কেন্দ্র করে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।